কক্সবাজারের টেকনাফ পৌরসভার সাবেক কাউন্সিলর একরামুল হক পৌরসভার কায়ুকখালী পাড়ায় বাবার ভিটাতে একটি অসম্পূর্ণ দোতলা জরাজীর্ণ বাড়িতে পরিবার নিয়ে থাকতেন। নিজেকে ব্যস্ত রাখতেন পরোপকারে, করতেন মাদকের বিরুদ্ধে প্রতিবাদ। দুই হাজার আঠারো সালের ছাব্বিশ মে র্যাবের কথিত বন্দুকযুদ্ধে নিহত হন একরামুল হক। একরামুল হক হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তার স্ত্রী আয়েশা বেগম। স্ত্রী আয়েশা বেগমের ভাষ্য, আজ পর্যন্ত ভয়ে বিচার চাইতে পারিনি, মামলাও করিনি। বিভিন্ন সময় নানাভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে। দুজন মন্ত্রী ফোন করে আমাকে চুপ থাকতে বলেছিলেন, তাই চুপ হয়ে বসেছিলাম। এখন ভয় কেটে গেছে, এবার মামলা করব। হত্যার আগে আদরের মেয়ের সঙ্গে কথোপকথন ও তাকে করা গুলির শব্দ, গুলি খেয়ে তার গোঙানির অডিও রেকর্ড প্রকাশের পর তার মৃত্যু নিয়ে চরম সমালোচনার সৃষ্টি হয়। দাবি উঠেছিল হত্যাকারীদের বিচারের, কিন্তু ছয় বছর পেরিয়ে গেলেও তৎকালীন নানা প্রতিবন্ধকতায় হত্যা মামলাটি শেষ পর্যন্ত করতে পারেনি পরিবার। এখনও বিচারের অপেক্ষায় দিন পার করছেন তারা। নিহত একরামের স্ত্রী আয়েশা বেগম বলেন, আমার স্বামী সবসময় মাদকের বিরুদ্ধে ছিলেন, তবু মাদকের সঙ্গে জড়িয়েই তাকে হত্যা করা হলো। কি অপরাধ ছিল তার? কেন এমন নৃশংসভাবে তাকে হত্যা করা হলো? ছয় বছরের বেশি সময় কেটেছে, এখনো মামলা করতে পারিনি। বিভিন্ন সময় নানাভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে বিচার চাওয়ার কথা বলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ফোন করে আমাকে চুপ থাকতে বলেছিলেন। আমি চুপ ছিলাম, তবে এই অবিচারের কথা ভুলিনি, কখনো ভুলব না। আমার স্বামী হত্যার বিচার আমৃত্যু চেয়ে যাব। এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, এবার মামলা করব। আয়েশা বলেন, হত্যাকাণ্ডে র্যাবের তৎকালীন মেজর রুহুল আমিন ও ডিজিএফআই এর সাকিব জড়িত। তখন র্যাব ও ডিজিএফআই এর দায়িত্বরত ছিলেন যারা, তাদের আইনের আওতায় আনা গেলে এই হত্যার রহস্য বেরিয়ে আসবে। আমি সিদ্ধান্ত নিয়েছি মামলাটি এবার করব। আমি স্বামীকে আর মেয়ে দুটো তাদের বাবাকে খুনের হাত থেকে বাঁচাতে পারিনি বলে চাপা কষ্টে দিন পার করছি। তিনি আরো বলেন, বড় মেয়ে এইচএসসি পাশ করেছে, ছোট মেয়ে এইচএসসি দ্বিতীয় বর্ষে পড়ে। তারা পৃথিবী সম্পর্কে বোঝে। দুই মেয়েও বাবা হত্যার বিচার পেতে মামলা করতে চায়, যাতে আর কোনো নিরীহ মানুষ এ ধরনের হত্যাকাণ্ডের শিকার না হয়। অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটাই দাবি, সবকিছু যেহেতু নতুন করে শুরু হয়েছে, সেহেতু একরাম হত্যাকাণ্ডের তদন্ত হোক। আশা করছি আমার মেয়েরা তাদের বাবা হত্যার বিচার পাবে। Mamun Mahfuz, Time News desk.